আমার এখানে করছেন। তোমার যে ইউএনও সাহেব আছেন, এনও বিভিন্ন অ্যাঙ্গেলে আমার এই বিষয়ের উপরে যথেষ্ট সহযোগিতা করতেছেন। এবং আমার ডিডিএলজি স্যার যে কম্পিউটারের যে বিষয়ে ডিডিএলজি স্যারের কিন্তু প্রথম পরামর্শ নিয়েছি ডিডিএলজি স্যারের কাছে। ডিএফ নাসিম ভাই তারাও ওই ব্যাপারে আমার সহযোগিতা করছেন। তারই সাথে সাথে আমার যে আগের যে সচিব ছিল, তার নাম সজীব কান্তি দাস, সে সবসময় আমাকে খালি বলতো যে চেয়ারম্যান সাহেব বড় করে একটা কম্পিউটার প্রশিক্ষণ সেন্টার আমরা চালু করি, একটা কম্পিউটার প্রশিক্ষণ সেন্টার চালু করি। সবসময় আমাকে এই বিষয়ের উপরে সে তাগিদ দিত। এলজিএফসি ট্যুর বরাদ্দ আসলেই সে পাগল হয়ে যেত, খালি বলতো চেয়ারম্যান সাহেব একটা এইভাবে একটা জিনিস করি এইভাবে। কিন্তু এই জিনিসটা চালু করার কিছুদিন পর সে বদলি হয়ে চলে গেছে। তো এটা কিন্তু সবচেয়ে বেশি গুরুত্ব এবং অবদান রাখছে সে। সবসময় আমাকে পরামর্শ দিত। এবং তারই সাথে সাথে আমার মন্ত্রী মহোদয় আমার এখানে ভিজিট করছেন, আমাকে সুন্দর পরামর্শ দিচ্ছেন এবং বলছেন যে তুমি তোমার কাজ চালিয়ে যাও, যতটুকু সহযোগিতার প্রয়োজন আমি সহযোগিতা করব। এবং আগের উপজেলার চেয়ারম্যান সাহেব যখন সাবেক চেয়ারম্যান সাহেব ফারুক আহমদ যখন ছিলেন, তাইনও আমার এখানে যথেষ্ট সহযোগিতা করছেন। বর্তমান যে উপজেলা চেয়ারম্যান সাহেব তাইনও আমার এই পারপাসের উপরে যথেষ্ট সহযোগিতা করা। আমি এবং আমার ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে তাদেরকে সবাইকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি এবং ইউনিয়নবাসীর কাছে আমি সহযোগিতা চাচ্ছি। অতে আগে ছিল অজগর, অতে অপূর্ব বাংলাদেশ। অপূর্ব আমার একটা ইউনিয়ন পরিষদ গড়ার লক্ষ্যেই আমার হইল টার্গেট।
জনাব মোহাম্মদ সুফি মিয়া দরগাপাশা ইউনিয়ন পরিষদের সকল সদস্যদেরকে নিয়ে গড়ে তুলেছেন একটি আদর্শ টিম। টিমের প্রতিটি সদস্যদের মধ্যে যেমন আছে গভীর সম্পর্ক, তেমনি তাদের প্রত্যেকের মধ্যে রয়েছে ইউনিয়নবাসীর উন্নয়নে কাজ করার কর্মস্পৃহা, যা কিনা সত্যি প্রশংসার দাবিদার।